স্মরণ করছি জুলাইয়ের ছাত্রদের নেতৃত্বে গণ যে সকল দুঃসাহসী ছাত্র জনতার শ্রমিক প্রাণ দিয়েছেন এবং নির্মমভাবে নির্মমভাবে আহত হয়েছেন তাদের সকলকে প্রিয় সদীবেন্দু মহান আত্মত্যাগের মাধ্যমে অর্জিত অভ্যুত্থান এবারের বইমেলা নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে এনেছে এবারের বইমেলার প্রতিবাদ্য জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং তার মাধ্যমে নতুন বাংলাদেশের বিনির্মাণ বরাবরই একুশে মানে জেগে ওঠা একুশে মানে আত্মপরিচয় আত্মপরিচয়ের সাথে মুখোমুখি হওয়া একুশে মানে অবিরাম সংগ্রাম নিজের পরিধিকে আরও অনেক বাড়িয়ে নেওয়া এবারের একুশের প্রেক্ষিত আমাদেরকে নতুন দিগন্তে প্রতিস্থাপন করেছে বরকত সালাম রফিক জব্বারের বুকের রক্তে যে অঙ্গীকার মাখা ছিল তাতে ছিল জুলাই অভ্যুত্থানকে নিশ্চিত করার মহা বিস্ফোরক শক্তি অর্ধশতাব্দী পর এই মহাবিস্ফোরণ গণ অভ্যুত্থান হয়ে দেশ পাল্টে দিল এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রথিত করে দিয়ে গ্রথিত করে দিয়ে গেল সতেরো কোটি মানুষের প্রতিজনের সত্তায় এই প্রত্যয় গভীরভাবে গ্রথিত হল অমর একুশের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই এই প্রত্যয়ে শপথ নিতে এসেছি একুশ আমাদের মূল সত্তার পরিচয় একুশ আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন এই বন্ধন ছোট বড় যৌক্তিক অযৌক্তিক খরচায়ী দীর্ঘস্থায়ী সকল দূরত্বের ঊর্ধ্বে এই জন্য সকল প্রকার জাতীয় উৎসবে দুর্যোগে আমরা শহীদ মিনারে ছুটে যাই যেখানে আমরা স্বস্তি পাই আমরা শান্তি পাই আমরা সমাধান পাই সাময়িকভাবে ঐক্যকে আবার খুঁজে পাই একুশ আমাদের মানুষকে এইভাবে তৈরি করে দিয়েছে একুশ আমাদের পথ দেখায় মাত্র ছয় মাস আগে জুলাই অভ্যুত্থান জাতিকে এক ঐতিহাসিক গভীরতায় ঐক্যবদ্ধ করে দিয়েছে যার কারণে আমরা অর্থনৈতিক রাজনৈতিক প্রাতিষ্ঠানিক এবং মানবিক দিক থেকে বিধ্বস্ত এক দেশকে দ্রুততম গতিতে আবার উদ্দেশ্য গন্তব্যে পৌঁছানোর জন্য তৈরি করার প্রস্তুতি প্রস্তুতি নিতে সাহস খুঁজে পেয়েছে। একুশের টান বয়সের ঊর্ধ্বে প্রজন্মের ঊর্ধ্বে একুশের টান প্রজন্মের প্রজন্ম বিস্তৃত হয়েছে শুধু তাই নয় এই টান হয়েছে আমাদেরকে দুঃসাহসী করেছে ছাত্র জনতার অভ্যুত্থান তারই জ্বলন্ত প্রমাণ দুঃস্বপ্নের বাংলাদেশকে ছাত্র জনতা নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল তারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে আমাদের তরুণ তরুণী কিশোর কিশোরী রাস্তার দেয়ালে দেয়ালে তাদের স্বপ্নগুলো তাদের আকাঙ্ক্ষাগুলো তাদের দাবিগুলো অবিশ্বাস্য দৃঢ়তায় এঁকে দিয়েছে আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে এগুলোর স্থান এখন আমাদের বুকের মধ্যে এবং জাদুঘরে হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই আমি অভিনন্দন জানাচ্ছি বইমেলার উদ্যোক্তাদের তারা এই দেয়াল চিত্রগুলো মেলায় আসা এবং যাওয়ার পথে সুন্দরভাবে উপস্থাপন করেছেন তাদের উদ্দেশ্যে আমরা একটা হাততালি দেই বাংলা একাডেমি আয়োজিত বইমেলা আমাদের জাতীয় জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে ক্রমে এর গুণগত আয়োজনগত বিবর্তন হতেই থাকবে বই মেলায় হাজির করার জন্য লেখক লেখিকারা সারা বছর প্রস্তুতি নিতে থাকেন যথাসময়ে নিজ নিজ বই সমাপ্ত করার জন্য প্রকাশকরা অনেক আয়োজন করেন নিজেদের বইগুলো যথাসময়ে হাজির করার জন্য গুণগত প্রতিযোগিতা সৃষ্টি করার জন্য এবং আগ্রহ বাড়ানোর জন্য প্রতি বছর বিষয় সেরা লেখক স্বীকৃতির আয়োজন করলে লেখকরা এই স্বীকৃতি পাওয়ার জন্য এবং সেরা লেখকরা সেরা প্রকাশক পাওয়ার জন্য অনেক সহায়ক হবে আমি এই প্রস্তাব দিচ্ছি আমরা যদি একুশের ভাষা আন্দোলনকে আরো গভীরতর প্রেক্ষিতে স্বাধিকার আন্দোলন হিসেবেও দেখি তাহলে অমর একুশের গন্ডি বৃহত্তর হয়ে দাঁড়ায় তখন আমরা ভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে কিশোর কিশোরী তরুণ তরুণীদের তাদের সৃজনশীলতার জন্য স্বীকৃতি দিতে পারি নতুন উদ্যোক্তা হওয়ার জন্য স্বীকৃতি দিতে পারি শহর ও গ্রামের নারী পুরুষকে কৃষি শিল্প সাংস্কৃতিক জগৎ বিজ্ঞান বাণিজ্য শিক্ষা অন্যান্য ক্ষেত্রে যারা নির্দিষ্ট বছরে জাতির জন্য অবদান রেখেছেন তাদের স্বীকৃতি দিতে পারি তাদের জন্য আনুষ্ঠানিক আয়োজন করে দিতে পারি প্রবাসী বাংলাদেশিদের প্রবাসী শ্রমিকদের অবদানের জন্য স্বীকৃতি দিতে পারি সারা পৃথিবী জুড়ে নানা কাজে বাংলাদেশেরা কৃতিত্ব দেখাচ্ছে আমরা একুশের দিনে তাদের সবাইকে স্মরণ করতে চাই তারা সবাই একুশের দিনে নিজের দেশকে স্মরণ করে সব সময় অনুষ্ঠান করে তারা আমাদের পরিবারের অংশ হিসেবে তাদের সন্তান সন্ততির কাছে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেয় আমার সব কথা আপনাদের গ্রহণ করতে হবে এমন চিন্তা করি না তবে নিজের বলার সুযোগ যখন পেয়েছি তখন বলে রাখলাম বাংলা একাডেমিকে ধন্যবাদ আপনাদের উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এর সঙ্গে একুশে বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন ধন্যবাদ